পৃথিবীতে গঙ্গা নদীর উৎপত্তি কীভাবে হয়েছিল? গঙ্গার আরেক নাম ভাগীরথী হয় কেন? রাজা সাগর ছিলেন ইক্ষ্বাকু বংশের এক বিখ্যাত রাজা। তিনি অশ্বমেধ যজ্ঞ করছিলেন, কিন্তু তার যজ্ঞের ঘোড়া হঠাৎ নিখোঁজ হয়ে যায়। অনেক অনুসন্ধানের পর জানা যায়, দেবতা ইন্দ্র ঘোড়াটি চুরি করে কপিল মুনির আশ্রমে রেখেছেন। সাগর রাজা তার ষাট হাজার পুত্রকে ঘোড়া খুঁজে আনার নির্দেশ দেন। তারা মাটি খুঁড়ে খুঁড়ে পাতাল লোক পর্যন্ত পৌঁছে যায় এবং কপিল মুনিকে সন্দেহ করে। এতে কপিল মুনি ক্রোধান্বিত হয়ে তাদের সবাইকে ভস্ম করে দেন। বহু বছর পর রাজা ভগীরথ, সাগর রাজার বংশধর, এই পাপ মোচনের ব্রত গ্রহণ করেন। তিনি প্রতিজ্ঞা করেন যে স্বর্গের গঙ্গাকে পৃথিবীতে নামিয়ে এনে তাদের আত্মা পরিত্রাণ করবেন। ভগীরথ প্রথমে ব্রহ্মাদেবের উদ্দেশ্যে তপস্যা শুরু করেন।
সন্তুষ্ট হয়ে ব্রহ্মা বলেন, গঙ্গা যদি সরাসরি পৃথিবীতে নামে তাহলে তার প্রবল স্রোতে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাই তোমাকে শিবের সহায়তা নিতে হবে। ভগীরথ এবার মহাদেব শিবের উদ্দেশ্যে তপস্যা করেন। শিব সন্তুষ্ট হয়ে বলেন, তিনি নিজের জটায় গঙ্গার জল ধারণ করবেন যাতে পৃথিবী ক্ষতিগ্রস্ত না হয়। অবশেষে গঙ্গা স্বর্গ থেকে নেমে আসে এবং শিব জটায় আবদ্ধ হয়ে এক ধীর প্রবাহে পৃথিবীতে প্রবেশ করে। ভগীরথ পথ প্রদর্শন করে গঙ্গাকে নিয়ে যান সেই স্থান পর্যন্ত যেখানে তার পিতৃপুরুষদের ভস্ম ছিল। গঙ্গার পবিত্র জলে সেই ভস্ম স্পর্শ করতেই ষাট হাজার আত্মা মোক্ষ লাভ করে। সেই মুহূর্তে স্বর্গ ও পৃথিবীর মধ্যে এক পবিত্র সেতুবন্ধন সৃষ্টি হয়। সেই ইতিহাসের নায়ক ভগীরথ, যার নামেই এই নদী আজও ভাগীরথী নামে পূজিত। আপনি যদি মহাদেবের ভক্ত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।